হ্যাপি বার্থডে সোনামা।
নাও কেকটা কাটো, দাও দাও। ওইদিকে বসে কাটো মা, ওইদিকে বসে কাটো, ওইখানে ওইখানে ওখানে বসে, আমি ঘুরিয়ে দিচ্ছি, আমি ঘুরিয়ে দেবো। এই যে এই দিক বসো বসো, এইখানে বসো, এইখানে, হ্যাঁ বসো বসো, কিচ্ছু হবে না। দাঁড়াও দাঁড়াও, কেক কাটতে দাঁড়াও, এখানে বসো বসো, আমি রয়েছি তো, কিচ্ছু হবে না, বসো বাবু হয়ে বসো। হুম, না কেক কাটো কাটো। হ্যাপি বার্থডে।
খাও।
কে নে খেয়ে নে, খাও খাও খাও।
হ্যাপি বার্থডে সোনামা, হ্যাপি বার্থডে টু you. খাইয়ে দে।
এই কুটুটা মা ভালো, মা ভালো। ব্যাস ব্যাস, আর না, আর কাটতে না, দাঁড়াও।
এটা সেই বেলপাহাড়ির পাথরটা মনে আছে? আজকেই কাজে লাগলো প্রথম।
এই মা জল ঘাটতে নেই,
না না, আমরা একবার কাটেছিলাম। দেখি বাবা, দেখি দেখি দেখি, উঠে দাঁড়াও।
দেখি।
উঠে দেবো?
হ্যাঁ এমনিতে
উঠে দিতে হবে না এমনি দেবো? এই দেখা দেখি, ওই জল ছাড়ছে, দেখছিস? দেখি মা,
হ্যালো ধলো ধলো ধলো।
দেখি মা,
পুটু
দেখি মা, দেখি গলাটা উঁচু কর। আবার দেখি না।
জামাটা খারাপ হয়ে যাবে। হুম,
মা গো, আমার লক্ষ্মী মা। কি
আর নেই, আর নেই। হুম হুম
মা, আমার সোনা মা। গঙ্গা গঙ্গা হয়ে গেছে। আর না, এটা তুলতে পারে উপরে। গুড মর্নিং। আজকে মেয়ের জন্মদিন, তাই আমরা একটু মেদিনীপুরে যাচ্ছি পুজো দিতে। এই যে মেয়ে, মেয়েও রেডি। শোনো মা, ইয়ে ওহো, আমরা তো বেরিয়ে আছি, সব কিছুই নেওয়া হয়নি। তো চলো, এই যে ডোডো একটা পাওয়া গেছে এখানে, থাকে সব সময়, সিরি খেলে ওর সাথে মাঝে সাথে। দাদা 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 দা দা, এই দেখো ছোট্ট ছোট্ট ডোডো।
তো ভালো লাগছে।
হ্যাঁ, লক্ষ্মী লক্ষ্মী। ওর বাবা কই? ঠাকুরের সাথে আর ছবিটা নেওয়া হলো না।
গান গাচ্ছে পরে
সিরি
এ পাওয়া যাবে অটো।
কথা সামনে দিয়ে চল।
সময় চলে যাবে, দাঁড়িয়ে থাকবে।
আমি আগে দেবো নাকি? এবার মামা দিক, মামি দে।
মেশো কই?
শ্রী টাকা, এই দেখছিস? বাবা জামাই তো সেজে এসেছে রে।
নাও এসে মাসি দাও, মেশো দাও, তারপরে পায়েল দিলা দাও।
হাতটা সরাতে পারছিস না
ওই দেখ, দাঁড়া শোনা, দাঁড়া।
তুই বুনুকে দেখে একটু শেখ।
এই দাদা, দিদুন খাবে, পরে খাবে।
দাও, খাক খাক।
হায় ভগবান,
খাবো, খেতে থাকো, এমনিও খাবে না পরে।
সেই কুচু খা।
শোনা দাঁড়াও,
এই দাদা আছে?
দাঁড়াও দাঁড়াও মা।
হ্যাঁ আছে আছে।
বা তুই যা।
কার দাদা?
আমি খাইয়ে দিই। শোনা, আমি খাইয়ে দিই।
তোর বাবা আছে?
কি খাই দেবো বলো?
থাক, ও ছেড়ে দাও, ও একাই আছে।
নেই নেই, ওর বাবা নেই।
মামা
মামা থাকুক,
যাও,
দাঁড়া দাঁড়া, আমি
ফোন করে দাও একটা।
পড়ে গেল না এই যে, কি হলো ওটা?
জামাটা নষ্ট হয়ে গেল।
মেশোকে দাও একটু।
যা,
ভিডিও করিস তো, সর আমি তুলে পাটা সরো, পায়ে ডিম খাবো।
হ্যাঁ
কুচু এটাই হাত ধুয়ে নিবি।
আচ্ছা আমার কি হচ্ছে?
আরে তোর
তুই বড্ড কথা বলিস জানিস তো।
আসো এদিকে।
চাপ দিতে। হুম, এই ব্যাস, আর না, আর না, আর না মা, আর না।
হ্যাঁ, ওই দেখ দেখ, টাকা টাকা আমার দিকে। আর কি দেবো? নে, এইটা খা, এইটা খা, এইটা খা, খেতে হবে।
নাও শোনো না, এটা খাও, পায়েসটা আগে খেতে হয়।
যাও, আমি একটু দিই পায়েস দেই।
হ্যাঁ এই একটা কুচুর প্লেটে প্লেট চামচ
আমি ভাবলাম সে চলে এসেছি।
মা তো
দাও আমাকে, দাও
ঠিক আছে একসাথে।
দেবে কি করে?
আমাকে, দাও আমাকে দাও।
ওফ
বাবা
খাও, একটু খাও।
এই আসো, ভেতরে আসি, আর বাইক দাঁড়িয়ে আছে, আসো।
খাও শোনা, একটু তুমি নিজে নিজে নেও, নাও নাও, এটা
আমি কি দেবো না?
ওই আসো, এই পাশে।
আমার দিতে নেই না।
মিষ্টি খাবে।
আমাকে
ও এই যে একটা ছবিটা তোল।
মাকে মাকে প্রণাম করো, প্রণাম করো মাকে।
ফোন লেগেছে,
লেগে গেছে।
ভালো করে পড়াশোনা করবে। সব খেয়ে ফেলে ভাত আর খাবে না। ভাত খাবে না সোনা?
হ্যাঁ, যেরকম টিপ পড়ো ওরকম ফটো হবে।
দাদা স্নান হয়ে গেছে? 2 মিনিট ধরে তাই আমার মধ্যে স্নান করে 2 মিনিট।
এই যে একটু পায়েস,
যত মিষ্টি আছে সব ওই খাচ্ছে বুঝলি? দেখ
তাহলে এইটা খাবে, এইটা আমি খাইয়ে দিই, তো আমি একটু খাইয়ে দিই।
দিলই না আমার হাতে।
দেবে না তো।
তুমি মা খা, মা দেখ, মা দেখ,
খাইয়ে দিতে হয়, খাইয়ে দিতে হয়, খাইয়ে দিতে হয়।
আচ্ছা ঠিক আছে।
আরে শোন না, একটু আঙুলে করে দিয়ে দে তুই, আঙুলে করে পায়েসের মধ্যে আঙুল
আমি কেটে দিই। হ্যাঁ,
আঙুল আঙুল পায়েস
দিল না।
একটু পায়েস খেতে হয় তো খাও।
মিষ্টি মিষ্টি শোনা, মিষ্টি।
বাবার হাতেরটা খাইছে, মা হাতেরটা খাচ্ছে।
সোনা সোনা, আর কিছু নেই
ওই ওই দইটা একটু হাই, ওই জামাই পড়েছে, একটু হাত দিয়ে তুলে।
ঠিক আছে,
দুব্বগুলো রেখে দে, আবার কেউ দেয়, মামি টামি দেবে।
তুমি এদিকে আসো না, এখানে বসো।
ও লাইভের মধ্যে ও তো খাওয়াবে আমাদের।
ও খাওয়াবে, দাঁড়া চাকরি। এই দেখ দিদি ভাই কি সুন্দর খাচ্ছে দেখেছিস?
ও আয় নাও।
ও ভাই পর্দা দাও তো মা।
কই পর্দা?
দইটা টাইরের জন্য ছবি ভালো আসতেছে না।
দইটা টানো, যে
শ্রী শ্রী এদিকে ঘুরে ঘুরে বসো, ঘুরে বসো। এই শ্রী শ্রী ঘুরে বসো এদিকে।
ঠিক আছে বাবা, প্রণাম করতে হবে না, প্রণাম
আচ্ছা দিতেই দিবে।
শ্রী টাকা আমার দিকে, দাঁত দিয়ে কেটে নাও। হ্যাঁ ঠিক আছে।
ভাত খেতে হবে না আজকে, বুঝলি তো।
এই আমাকে একটা ব্যাগ দিলে ভালো হতো।
এটা কি খাবে? চকলেট খাবে।
দিদুন মামাকে দিয়ে দাও।
বাহ, ওয়াও।
প্রতিবার ওর জন্মদিনে তো যে ক্যাশগুলো পায় ও তো রাখে তো কোথায়?
রেখেছি, এমনি রেখেছি।
সব হারিয়ে দিয়েছে ও।
ও হারিয়ে দিয়েছে।
দাদা বিকেলে বিকেলে একবার যাবো, ঠিক আছে?
যাবো।
মেদিনীপুরে একবার যাবো। আমার কিছু কিনে বাকি আছে তো।
বসেছে দেখ না।
শোনা আসন করে বসো দাদা, ওই ছোট্ট ফ্যানটা চালাতে না, ওই দেখো, ওই দেখো তোর পাশে। আসন করে বসো মা।
যা যা দেবে
খাও খাও খাও। এই যে মিমি দিচ্ছে, মিমি পিপি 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 খাও, একটু খাও, একটু একটু মিষ্টি হাতে না।
ফিল হচ্ছে না।
ও কি খাবি বল, কি খাবি বল, কি খাবি বল?
কি খাবি,
ওইটাই
ফিল হচ্ছে না।
ও হাতে নিয়ে নিয়েছে।
খাও।
তুমি।
এটা ওর কাছে রেখে দে মা।
তুমি খাও।
হ্যাঁ, এটা ওর কাছে এইখানটা রেখে দে, হাওয়া পাবে।
অতটা খেও না, ভাত খাবে না তুমি? ছোট পাখি
একটু খাও মা, একটু খেতে হবে।
একটু খাও মা।
আচ্ছা ঠিক আছে,
একটু খা, একটু খা, আকর আকর, এই মিষ্টিটা ওই মিষ্টিটাই দিয়েছে। জল খাবি? জল খাবি? জল দিন তো।
গোটা 10 দিনের মিষ্টি একবারে খাই যাচ্ছে আজকে।
জল একটু খা,
জল খা, জল খাবি তো, জলটা খেতে
আগে মিষ্টি
আস্তে আস্তে,
হয়,
আস্তে, অল্প
অতটা মুখে
গলায় আটকে যাবে কিন্তু।
অল্প মা।
জল খাও, জল খাও।
বাবা রে, তাড়াতাড়ি শেষ কর, আমি আমার
পা দুটোকে সোজা করে দে না।
কি করে করবো, সে তো লেগে যাবে। লক্ষ্মী ঠাকুর বসেছে খাটে, চ্যাংটাটায়।
ওইখানে বসে কর, ওই ধুপোটা নিয়ে নে হাতে, ওইটা দিয়ে চলে আয়।
আয় চলে আয়, তুই রেখে আয়।
ওই দেখ, ওই দেখ কি খাচ্ছে তোর বুনু।
আলু ভাজা ওই আর
আলু ভাজা, আলু ভাজা।
খাও। একটু জল দিয়ে দাও দিদি, জল খাইয়ে দাও।
জল খাবে না? জল খাও,
জল খাও, জল খাও, একটু জল খেয়ে নাও।
পুতুল গায়ে কিন্তু হলুদ কালারটা খুব ফোটে।
জলটা খাও, গলায় বেঁধে যাবে।
কিছু হলুদ কালারই পরবি, আর অন্য কোনো কালার পরবি না।
ও যা খাবে নিয়ে নিতে দিতে খাওয়াতে হবে, জানো তো কি।
দিয়ে দিদি
পুচুকে একটু খাইয়ে দাও মিষ্টি, আমি একটু দিলাম।
এ না আমার সোনা মা, আমার সোনা পাখি।
একটু পায়েস খাইয়ে দাও দিদি।
না না, পাটা
মিষ্টিটাই খাচ্ছে তো।
এখন তোর ফোনে হচ্ছে না?
আমার ফোনে ডিস্টার্ব করছে।
খা খা খা, শিগগিরই খা।
সিএর জন্মদিন আজকে। আরে উলু দে,
জল জল খাও, জল খাও দিদি, জলটা খাও, জলটা খাও পুচুকে।
মা এই ফুলটা খা, এই ফুলটা খা, হেভি টেস্টি। আমি নিজে খেয়ে
নিমিট দিলে ঠিকই খাবে।
দারুণ না মা, হেভি না খেতে? খাও খাও খাও, তারপর চিবিয়ে চিবিয়ে খাও।
এদিকে আয়, এদিকে আয়।
সাপটা।
ওকে দে।
আরে রাখ,
100 টাকা দে না, আমি 100 টাকা।
আরে ঠিক আছে, তুই দে।
ওরে আর দিতে হবে না,
আরে দিতে হবে না, হ্যাঁ
আরে ওর ঘটে জমবে।
মানুষের কত টাকা লাগে?
জল ধর,
ওই দেখ
নিতে নেই, তুই
মা টাকা নেয়, মামাকে দাও এবার।
মামাকে দিয়ে দাও, দাও ও মামাকে দিয়ে দাও,
সব আমাকে দিয়ে দাও, যা পাইছো
ব্যাগটা, ব্যাগটা কোথায়?
মামার কাছে দাও।
এই যে এখানে আছে।
ব্যাগটার মধ্যে রাখ।
আর রাখ না ওই টাকাটা, আর তো দিতে হবে না।
আর কি খাবি? হ্যাঁ।
আরে ও।